যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আশা করি ফেসবুকে কাজ করার উদ্দেশ্য নিয়ে কিন্তু এই ভিডিওটিতে ক্লিক করেছেন। তো আসলে সবাই আমরা অনেকের ভিডিও দেখি, কিন্তু আমরা কথাগুলো মনোযোগ দিয়ে শুনি না এবং কথাগুলো মনোযোগ দিয়ে মানি না। আর না মানার কারণেই, না বোঝার কারণেই বা মনোযোগ দিয়ে না শোনার কারণেই কিন্তু আমরা ফেসবুকে এসে সফলতা সঠিকভাবে পালন করতে পারি না বা করতে অনেক কষ্ট হয়। মানুষের কাছে হেল্প নেওয়ার জন্য আমরা চাই সব কিছু সহজভাবে যেন পাই। আপনি আপনি কাজ করতে চাচ্ছেন, আপনি চাচ্ছেন যে আপনি আমার সাথে ফেস টু ফেস হয়ে হাতে ধরে আপনাকে কাজ শিখিয়ে দিব, এইরকম ইচ্ছা পোষণটা আমাদের মধ্যে অনেকেরই বেশি। তা আমি আপনাদেরকে বলবো, এই ধরনের ইচ্ছা পোষণ থেকে বের হয়ে আপনি কাজ যে করবেন, কাজের যে কাজের কাজের যে ইচ্ছা আছে সেই ইচ্ছা শক্তিটাকে কাজে লাগান। আপনি আজকে পারতেছেন না, কিন্তু আপনি চেষ্টা চালিয়ে যান। কীরকমভাবে চেষ্টা চালাবেন? বর্তমান হচ্ছে অত্যন্ত সুবিধাজনক ডিজিটাল প্রযুক্তি। আপনি যে কোনো বিষয় নিয়ে পারতেছেন না, আপনি ইউটিউবে সার্চ দেন, তাহলেই কিন্তু আপনার সামনে অটোমেটিক চলে আসবে। আপনি ওই কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, আপনি কোন কাজটা করতে চাচ্ছেন এবং কিভাবে করলে ভালো হবে, সব এভরিথিং এ টু জেড কিন্তু এখন আমাদের অ্যান্ড্রয়েড যে ফোনটি আছে সে সেটার মধ্যে দিয়ে কিন্তু আমরা কাজ কাজের পরিধিগুলা সাময়িকভাবে কিন্তু ধারণা নিতে পারি। সাময়িক না, এটা আস্তে ধীরে কিন্তু স্থায়ীভাবে নিতে পারবেন। কারণ প্রথম যখন শুনবেন আপনি হয়তো তেমন ভালো বুঝবেন না, যখন একবার দুইবার তিনবার শুনবেন বা আবার এই কাজটা আপনিও নিজে করার চেষ্টা করবেন শুনে শুনে, তাহলে কিন্তু আপনি নিজেই পারদর্শী হয়ে উঠবেন। একদম সরাসরি কারো কাছে গিয়ে আপনার অর্থ নষ্ট করার কোনো দরকার নেই। আপনারা জানেন বর্তমানে যারা ফেসবুকে একটু পপুলার হয়ে গেছে, এক লাখ দুই লাখ তিন লাখ পাঁচ লাখ যারা ফলোয়ার্স আছে, তারা কিন্তু কেউ বিনা পয়সায় কিন্তু আপনাকে কাজ শেখাবে না। এখন তাদের যে পয়সাটা নিচ্ছে তাদেরকেও কিন্তু আমরা দোষারোপ করতে পারবো না। কারণ হচ্ছে যে এটা বুঝতে হবে সে এই পর্যায়ে এসেছে কিন্তু অনেক কষ্ট করে। এটা আপনি হুট করে এসে বুঝবেন না যে কতটা কষ্ট। আমি আমার এই ক্ষুদ্র পেজগুলো, ছোট ছোট পেজগুলো নিয়ে আমি যে পরিমাণ কষ্ট করি, আমি আমি আমার ব্যক্তিগত দিক থেকে বলতে পারি যে প্রত্যেকেই আমার মতো আরও বেশি কষ্ট করে। আমি ক্ষুদ্র মানুষ যে কষ্টটা করি, যারা পপুলার তারা কিন্তু আরও বেশি কষ্ট করতে হয়। কারণ তাদের পেজটা যদি রিচ এঙ্গেজমেন্ট যদি ভালো রাখতে হয়, তাদের কিন্তু তাদের পেজে প্রচুর পরিমাণ কাজ করতে হয়, তাদের প্রচুর পরিমাণ শ্রম দিতে হয়, বিভিন্ন জায়গায় তারা ট্যুর করতে হয়, হ্যাঁ, বিভিন্ন জায়গার দৃশ্যগুলো সে উঠিয়ে তারপর কিন্তু বর্ণনা করে আমাদের কাছে কিন্তু আমাদের তাদের পেজে কিন্তু আপলোড দেয়, তখন কিন্তু আমরা দেখতে পারি। তার মানে বিষয়টা হচ্ছে যে এটা কিন্তু সহজ বিষয় নয়। আমি যদি কোনো এক জায়গায় লং ভিডিও বানাবো, এখন যদি কোথাও আমি না যাই বা কোনো একটা বিষয়ের উপর যদি আমি দুই চার পাঁচ মিনিট কথা না বলতে পারি, ওই জায়গার দৃশ্যগুলো যদি আপনাদেরকে না দেখাতে পারি, না বোঝাতে পারি, তাহলে কিন্তু এটা মানুষ দেখবে না, ভিডিওটা কিন্তু দেখবে না। তার মানে বুঝতে হবে সে যে পরিশ্রমটা করছে পরিশ্রম করে কিন্তু সে একটা পর্যায়ে এসেছে। এখন যদি সে, আমি বলবো যে সে টাকা নোক, কিন্তু টাকাটা যেন কারোর জুলুম পর্যায়ে না হয়ে যায়। কারোর মতো অন্যরা কিছু কিছু লোক তো আছে জানেন আপনারা, দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা পর্যন্ত চায় যে কাজ শিখিয়ে দিবে। যেন এমনটা না হোক, মানুষের যেন অন্ততপক্ষে দুই তিন হাজার পাঁচ হাজার টাকার ভিতরে যেন সে কাজটা করে দিতে পারে। মানে যত অল্প টাকার ভিতরে আপনার কাজটা করে দিতে পারে, বা আপনি যদি একেবারেই অক্ষম হন, আপনি ইংলিশ বা কোনো কিছু বুঝতেছেন না, ধারণা পাচ্ছেন না, সেক্ষেত্রে তো আপনাকে কিছু টাকা দিয়ে হলেও কিন্তু শিখতে হবে। তবে আমি বলবো যে যেখানে যান কথা বলে, সরাসরি কথা বলে তাদের সাথে, এরপরে অল্প কিছু দিয়ে হলেও কাজ যদি শেখার আগ্রহ থাকে, যারা একেবারেই অনভিজ্ঞ তাদের জন্য বলছি। আর আমি বলবো যে আপনারা টাকা দিয়ে শেখার কোনো দরকার নেই, আপনারা ইউটিউবে সার্চ দেন, সার্চ দিলেই কিন্তু সব বিষয়ের উপরে কিন্তু এখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন। তাহলে আপনারা কেন টাকা দিয়ে কাজ শিখতে যাবেন, এটা হচ্ছে আমার প্রশ্ন। আপনারা ইচ্ছা করেন কাজ শুরু করে দেন, তাহলে দেখবেন যে ধীরে ধীরে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। এখন আমার কথা বলবেন, আমি কিন্তু টাকা দিয়ে শিখি নাই, আমি আমার ইচ্ছা শক্তি থেকেই কিন্তু আমি এই কাজগুলো শিখেছি।